আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি তালা, ইন্ডিয়ান কোম্পানির একটি তালা। এটার কোম্পানি হচ্ছে হিলাম। হিলাম কোম্পানির একটি ইন্ডিয়ান তালা, ষাট মিলিমিটারের। আমি একটি তালা আপনাদের দেখাই আনবক্সিং করে। এই হিলাম তালাটি আপনারা আপনাদের বাসা বাড়িতে, দোকানপাটে ব্যবহার করতে পারবেন। এই যেটা হচ্ছে হিলাম কোম্পানির একটি তালা। তালাটার বিল কোয়ালিটি মোটামুটি ভালো এবং একটু হেভি ওয়েটও আছে। ওয়েট খারাপ না, মোটামুটি ভালোই ওয়েট তালাটিতে। এবং এই তালাটির সাথে চাবি দিছে কোম্পানি, তিনটি চাবি দিছে। এই যে আপনারা তিনটি চাবি পেয়ে যাবেন, কোম্পানি তিনটি চাবি দিয়ে দিছে এই তালাটির সাথে। এই এই তালার চাবিগুলোর এই যে খাঁজকাটা অংশগুলো বেশ ইউনিক, মানে খুব সহজে যে কেউ চাইলে চাবি কাটাতে পারবে না। খুব মোটামুটি একটু ইউনিক এই তালার লকগুলো, চাবির লকগুলো আর কি। আমি একটু দেখি, এই যে তালাটা মোটামুটি খুব ফাস্ট লক হয় এবং আনলক হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, লক এবং আনলক খুব দ্রুতই হয়। খুব ভালো একটি তালা মোটামুটির ভিতরে। এর প্রাইসটাও রিজনেবল প্রাইসের ভিতরেই থাকছে। আপনারা যদি এই তালাটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।